হ্যালো জনগণ, this is me শাহুরে পড়ি। আজকে হচ্ছে আমার গ্রামে কাটানোর দ্বিতীয় দিন। তো আজকে আমি বের হয়ে গিয়েছি আমার গ্রাম দেখার জন্য। ভালো লাগছে বেশ গ্রামের সবুজ প্রকৃতি দেখে। আজকে আমাদের বাড়িতে হবে মেজবানি, যেটার উপলক্ষে আমরা এসেছি সেই মেজবানি হবে আজকে। মেজবানিতে যাওয়ার আগে আমি আমার ঘরটা একটু দেখিয়ে দিচ্ছি। আমার ঘরটা বেশ সুন্দর, টিনের ঘর। ঘরটা দেখতে এরকম, সামনে দিয়ে ওঠার জন্য সিঁড়ি রয়েছে, পেছনেও সিঁড়ি রয়েছে, ওই পাশে আরও একটা সিঁড়ি রয়েছে। আমাদের ঘরের না চারিদিকে চারটা দরজা রয়েছে। ভেতরে ঢুকতে একটা আদিমকালের ড্রেসিং টেবিল দেখলাম, একটা চৌকিও রয়েছে আমাদের ঘরে। তার ভেতরে ঢুকতে একটা স্টিলের আলমারি আর হচ্ছে একটা খাট, সাথে আরও আনুষঙ্গিক জিনিসপত্র রয়েছে। ভেতরের ঘরটা খুবই অন্ধকার, তিনটা মটকা ছাড়া আর কিছু দেখতে পাইনি। তবে ঘরটা বেশ সুন্দর, বড় বড় রুম। বাবা এদিকে বসে আছে, আমি আবার বের হয়ে গেলাম। ঘরের একটা ইন্টারেস্টিং জিনিস, এদিক থেকে সবার ঘর দেখা যায়। তারপর আমি আর আমার বড় ভাই বের হয়ে গেলাম একটু ঘোরাঘুরি করার জন্য। সাথে ছিল আমার এক চাচিও। চাচু একটা ছ্যাঙ্গা দেখে ভয় পেয়ে গিয়েছে। আমি বাবা ভয় পাইনি, তবে আমি একটু চিৎকার দিয়েছিলাম এই আর কি। ওকে, তারপর আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সাথে আমার একটা ভাগিনাও ছিল। ভাগিনার নাম হচ্ছে রিফাত। সে খুব লক্ষ্মী ছেলে, ভয় পায় না, অনেক ভদ্র। তারপর একটা জিনিস দেখলাম, এটা হচ্ছে কামারদের লোহার জিনিসপত্র তৈরি করার একটা মেশিন। জিনিসটা খুব সুন্দর না? এটা দিয়ে হচ্ছে বাতাস দেয়, আর নিচে যে গর্তটি দেখা যাচ্ছে এদিকে হচ্ছে কামাররা লোহার জিনিস গরম করে গলিয়ে নেয়, তারপর বাতাস দেয় আর হাতুড়ি দিয়ে ঠুকঠাক ঠুকঠাক করে লোহার জিনিসপত্র তৈরি করে। এই জিনিসটা খুব মজার লাগলো। গ্রামে এখনও এই পদ্ধতি অনুসরণ করে তারা লোহার জিনিসপত্র তৈরি করে। শহরে দেখা যাবে হয়তো আগুন দেওয়ার জন্য কোনো একটা মেশিন ব্যবহার করা হচ্ছে, বাড়ি দেওয়ার জন্য হয়তো আরেকটা মেশিন ব্যবহার করা হচ্ছে, কিন্তু গ্রামে এখনও এই পাম্পের মতো জিনিসটা দিয়ে বাতাস দিয়ে আগুনে গলিয়ে জিনিসটা ব্যবহার করা হয়। এখন ঈদের কারণে হয়তো কামাররা নেই, কামাররা থাকতে পারলে মজা হতো, দেখতে পারতাম বানানোটা। আমার আবার এগুলোর বিষয়ে খুব আগ্রহ, তাই না? তারপর আমরা আবার শুরু করলাম আমাদের পথ চলা। হাঁটতে হাঁটতে আমরা গোবরের দলার কাছে চলে আসলাম। জিনিসগুলো গোবরের দলা হলেও এগুলো কিন্তু আগুন জ্বালানোর জন্য বেস্ট। এগুলো যখন শুকিয়ে শুকিয়ে কাঠের মতো শক্ত হয়ে যাবে, যখন এগুলো মাটির চুলার মধ্যে দিবে তখন আগুন মনে হবে যেন বৃষ্টির মতো পড়ছে। ও না, আগুন তো বৃষ্টির মতো পড়তে পারে না, আগুন যেমন ধাউ ধাউ করে জ্বলছে এরকম হবে। তারপর হাঁটতে হাঁটতে চলে আসলাম এই ক্যানেলের কাছে। এই ক্যানেলের মধ্যে পানি আসে, যখন কৃষকরা চায় এই পানি নিয়ে এই ক্ষেতের মধ্যে কাজ করতে পারে। তারপর হাঁটতে হাঁটতে চলে আসলাম এই প্রাইমারি স্কুলের কাছে। প্রাইমারি স্কুলে এখন স্কুল বন্ধ, তাই সবাই গোবর শুকাতে দিয়েছে, যেমন গোবরের মেলা বসেছে এদিকে। তারপর গোবর দেখতে দেখতে আর গোবরের ঘ্রাণ নিতে নিতে যাচ্ছিলাম। পাশে দেখতে পেলাম একজন মহিলা গোবরের দলা পাকিয়ে পাকিয়ে শুকাতে দিচ্ছে। আমার সাথে ছিল আমার চাচা বড় ভাই আর আমার ছোট ভাগিনা রিফাত। তারপর এই সুন্দর রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি। আহা কি সুন্দর, সবসময় টিভিতে দেখেছি রাস্তা, আজকে আমি নিজের পায়ে যাচ্ছি এদিক দিয়ে। দুপাশে পুকুর, মাঝখানে কি সুন্দর রাস্তা, তাই না? মাটির সরু রাস্তা। সময়টা ছিল মার্চের লাস্টের দিকে। ঝিঝি পোকার শব্দে আহ, কি সুন্দর ঝিঝি পোকার শব্দ, মাঝে মাঝে মাথা ধরে গিয়েছে, কিন্তু আমার শব্দটা খুব ভালো লেগেছে। তো ঝিঝি পোকার শব্দ শুনতে শুনতে এবং জঙ্গলের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি আমার চাচুর বাড়ির দিকে। চাচুর বাড়িটা ছিল দেখার মতো, আপনাদের অবশ্যই দেখাবো। তার আগে আপনারা এই রাস্তাটা একটু দেখে নেন। আপনাদেরকে একটা জিনিসের সাথে পরিচিত করাই, সেটা হচ্ছে ছাড়া। ছাড়া কি বলেন তো? এই যে দেখতে পাচ্ছেন গাছের পর গাছ, কাঠবাগান, এগুলো হচ্ছে ছাড়া। চারটা নতুন জিনিস শিখেছি, একটা হচ্ছে ছাড়া, বাগান, ভিড়ি, বাড়ি। এটা হচ্ছে আমার চাচার বাড়ি। বাড়িটা কিন্তু বেশ সুন্দর, অনেক পরিষ্কার, অনেক পরিচ্ছন্ন, অনেক পরিপাটি। চাচার এদিকে গাজর ক্ষেত, তারপর লাউ গাছ, এমনকি তারা চিয়া সিড গাছও লাগিয়েছে। বিষয়টা খুব সুন্দর না? তারা তাদের প্রয়োজনীয় সব খাবার দাবার এদিক থেকে নিতে পারে। তো চাচু আমাকে হচ্ছে দুটো গাজর ছিঁড়ে দিচ্ছিল। এদিকে ক্ষেতের গাজর, ক্ষেতের টমেটো আসলে দেখলেই চোখটা জুড়িয়ে যায়। সবসময় ঢাকাতে তো আমরা হচ্ছে কিনে খাই, এদিকে একদম গাছ থেকে ইনটেক্ট খাওয়া যায়। এই যে চাচা আমাকে হচ্ছে গাজর দিচ্ছে, কত সুন্দর তাই না গাজরগুলো? এই গাজরগুলো হচ্ছে সার ছাড়া, একদম দেশি গাজর। তার পাশাপাশি চাচার হচ্ছে মুরগি, রাতা মুরগি যেটাকে বলে, মুরগির বাচ্চা, এগুলো সব পালে তারা। চীনা হাঁস অনেক সুন্দর পরিবেশের মধ্যে পালে। ও জনগণ, চীনা হাঁসের কথা মনে পড়লো, ঢাকাতে আমিও চারটা চীনা হাঁস পালি, আমার মা পালে ওগুলো আসলে। চীনা হাঁসগুলো কিছুদিন পর এরকমই হবে, আপনাদের অবশ্যই একবার দেখাবো আমার চীনা হাঁসগুলো। তারপরে হাঁটতে হাঁটতে এই কাঠের সিঁড়ি দিয়ে উঠলাম। সিঁড়িগুলো আহা হা হা, আমি না খুব পছন্দ করি আসলে। আমার এই গ্রামটা খুব ভালো লাগে, আমার গ্রামের পরিবেশে থাকাটা খুব ভালো লাগে, আমার খুব এনজয় করি আমি যতদিন থাকি। আমার গ্রাম থেকে আসার সময় একটা মায়া লেগে যায়, আমার খুব খারাপ লাগে তখন, আমি আর আসতে পারি না, আমার কষ্ট লাগে। এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরের মধ্যে আমরা যখন ছোট থাকতাম আমি আর আমার বড় ভাই গোসল করতাম এদিকে। অনেক স্মৃতি এদিকে। পুকুরটার পাশে একটা দোকান রয়েছে, এই দোকানের মধ্যে আমাকে আর আমার ভাইকে দোকান বাকি করে দেওয়া হতো। আমরা 2-3 দিনে আসলে 900 1000 টাকা উঠিয়ে ফেলতাম। তারপর আমাদের মেজবানির যে আয়োজন তা শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে। বাড়ির যত বউ মেয়েরা আছে সবাই হচ্ছে পেঁয়াজ কাটাকাটি, মরিচ কাটাকাটি, সবাই সব কিছুতে ব্যস্ত। আমিও ব্যস্ত ছিলাম, আমিও যেহেতু বাড়ির মেয়ে, আমি ভিডিও করাতে ব্যস্ত ছিলাম। কোনোভাবে না কোনোভাবে তো হেল্প করেছি অবশ্যই। এদিকেও আবার তারা রসুন পেঁয়াজ কাটছে, ওলগা বিছি, আমার জিনিসটা খুবই ভালো লাগে দেখতে। আমি চারপাশটা দেখছিলাম। এদিকে চুলা ঘাটা হয়ে গিয়েছে, 3টা চুলাতে রান্না করা হচ্ছে। এদিকে মোটামুটি সব কিছু বসিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে মাংস, একটা গরু কেটে আমরা হচ্ছে মেজবানি করব। আমাদের এই মেজবানিতে খানবাড়ির মানুষ তো থাকেই, পাশাপাশি হচ্ছে অন্য বাড়ি থেকেও মেহমানরা আসে মেজবানিতে পার্টিসিপেট করার জন্য। তারপর হচ্ছে মোটামুটি আমাদের রান্না শুরু হয়ে গিয়েছে, 3টা চুলার মধ্যে রান্না চলছে। বাবুর্চি এসেছে রান্না করার জন্য। পরিবেশটা বেশ সুন্দর। এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন সাইডটা, পেছন সাইডটা হচ্ছে রান্নাবান্নাটা করা হয় অ্যাকচুয়ালি। এদিকে হচ্ছে আমার ছোট ভাই, যে হচ্ছে দুষ্টামির গুরু, সাথে রয়েছে আমার এক ভাতিজি, খুব লক্ষ্মী মন্ত্র মেয়ে, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। তারপর হাঁটতে হাঁটতে আমরা ছাগলের কাছে চলে গেলাম। কারা যেন এদিকে ছাগল পালে, ছাগলগুলো বেশ সুন্দর। পুকুরের কথা বলেছিলাম না, পুকুরে গোসল না করলে কি হয়, লাইফ জ্যাকেট পরে নেমে গেলাম পুকুরে। সাঁতার পারি না তো কি হয়েছে, লাইফ জ্যাকেট আছে না। তারপর চলে আসলাম আমি ছাগলের কাছে। আসলে শয়তান আমাকে লাড়ে নাকি আমি শয়তানকে লাড়ি জানি না। দরকার কি ছিল ছাগলটাকে গুঁতো দেওয়ার? তারপর ছাগলটাকে একটু আদর করে দিলাম। তোমাকে মেরেছি আদর করবো না, তোমাকে মারলে অবশ্যই আদর করবো, আদর করে দিলাম। তারপর অন্য একটা ছাগলের শিং দুটো ধরে মাথাটা ঝাঁকিয়ে দিলাম। ছাগল বলে, আয় হায়, কই থেকে আসছে এই পাগল, পাগল দেখে আমার সাথে ছাগল হয়ে গিয়েছে। তারপর হাঁটতে হাঁটতে চলে গেলাম মসজিদের কাছে। এই যে মসজিদ, এটা হচ্ছে নতুন তৈরি করা হয়েছে। মসজিদটা বেশ সুন্দর। ঢুকার পারমিশন তো নেই, ঢুকবোও না। সুন্দরভাবে মসজিদটা দেখে পাশ দিয়ে হেঁটে হুটে চলে আসলাম। তারপর দেখি কি করা যায়। বালু ঢুকে গিয়েছে পায়ে। যাই হোক, পাশে যে পুকুরটা দেখছেন, এই পুকুরটার মধ্যে আমি যখন এর আগের বার এসেছিলাম এত সাপ ছিল বলার মতো না। ওইদিকে আমাদের রান্নাবান্না প্রায় শেষ, মেজবানি শুরু হয়ে গিয়েছে। গ্রাম থেকে সব মেহমানরা চলে এসেছে। আমরা সবাইকে বসার ব্যবস্থা করেছি। তাদেরকে ইতিমধ্যে খাবার দিয়ে দেওয়া হবে। খাবার দেওয়ার জন্য হচ্ছে খানবাড়িরই কিছু ছেলেরা হেল্প করছিল খাবার দেওয়ার জন্য। মেয়েদের দেওয়াটা অ্যালাউ ছিল না, তাই আমি দিতে পারিনি, কিন্তু আমার খুব ইচ্ছা ছিল দেওয়ার। যাই হোক, খাবার বাড়া শুরু হয়ে গিয়েছে। অনেক খাবার রান্না করা হয়েছে। এই যে বড় বড় পাতিলে করে অনেক খাবার রান্না করা হয়েছে। আমাদের মেনুতে ছিল হচ্ছে ভাত, ডাল ছিল, মাংস তো ছিলই, সাথে ছিল খাটাই। খাটাই জিনিসটা অনেকে চিনে না হয়তো। এটা হচ্ছে খাঁটি গরুর দুধ দিয়ে নারকেল দিয়ে তৈরি করা হয়, বেশ মজাদার একটা খাবার। সবাই বসে পড়েছে খেতে, লাইটের ব্যবস্থা করা হয়েছে, খুব সুন্দর পরিবেশে সবাই খেতে বসেছে। সবাই প্লেট নিয়ে এসেছে নিজেদের মতো করে। এখন বাড়া শুরু হয়ে যাবে। ভাত দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে মাংসটা দেওয়া হচ্ছে। মেজবানি জিনিসটা খুবই মজার লাগে। আমি যখন এর আগের বার এসেছিলাম প্রায় 7 বছর আগে, তখনও কিন্তু মেজবানিতেই আসা হয়েছিল। এখন আবার মেজবানিতেই এসেছি। আমার ছোট ভাই বড় ভাই খেতে বসে গেছে। এদিকে হচ্ছে মাংস দেওয়া হচ্ছে, ভাত দেওয়া হয়েছে, একটু পরে ডাল দেওয়া হবে। তো এরা হচ্ছে সবাই খানবাড়ির ছেলেরা যারা সার্ভ করছে, আর মেজবানরা প্রথমে বসেছে। মেজবানদের পরে হচ্ছে খানবাড়ির সদস্যরা বসবে। তো সবাই খাচ্ছে। এদিকে পর্যাপ্ত পরিমাণে খাবারের ব্যবস্থা করা হয়েছিল। প্রায় 130 কেজির মতো মাংস রান্না করা হয়েছে মেজবানদের খাওয়ানোর জন্য। পাশাপাশি সবাইকে পর্যাপ্ত পরিমাণে দেওয়া হচ্ছিল। অনেকে দেখা গিয়েছে আসতে পারেনি, তাদের জন্য বাটিতে করে পাঠানো হচ্ছিল। মেজবানদের জন্য মাংস তো নেওয়া হয়েছে, এখন খাটাই আর ডালটা হচ্ছে দেওয়া হবে আর কি। মেজবানিটা মূলত রোজার মধ্যে কোরআন শরীফ খতম দেওয়া উপলক্ষে করা হয়। এটা হচ্ছে আমার একটা দাদা, উনি তত্ত্বাবধানে রয়েছেন। মাংস দেওয়া হচ্ছে। এই মাংস শেষ হলে আরও এক পাতিল মাংস রয়েছে। মাংসের কোনো অভাব নেই। মেজবানদের যথেষ্ট পরিমাণে মাংস দেওয়া হচ্ছে, যথেষ্ট পরিমাণে খাবার দেওয়া হচ্ছে। আসলে এটা খাবারের বিষয় না, সব মানুষরা একত্রিত হয়, সব আত্মীয় স্বজন সবাই একসাথে আসে, সবার সাথে দেখা হয়, এটাই তো আনন্দ, এটাই তো মেজবানির মূল বিষয়, সবার সাথে দেখা হবে, সামাজিকতা তো এটাই বলে। তাও খাবারের বিষয়টাও রাখা লাগে। তো যাই হোক, মেহমানদের খাবার দাবার শেষ, ওদের জন্য কিছু বাটিতে করে দেওয়া হচ্ছে, আর হচ্ছে কলসে করে পানি রাখা হয়েছে যাতে মেজবানদের হাত ধোয়া, পানি খাওয়ার ব্যবস্থাটাও করা হয়েছে এদিকে। তো এখন মোটামুটি মেজবানদের খাওয়া শেষ, যারা এসে খেতে পারেনি তাদেরকে দিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো এখন হচ্ছে খান বাড়ির সদস্যরা খেতে বসবে। আমি তো অনেকদিন পর গ্রামে এসেছি, তো আমার এদিকে মেজবানদারি উপলক্ষে অন্যান্য সবাই গ্রামে এসেছে, সবার সাথে দেখা হচ্ছে, বেশ ভালো লাগছে। তাহলে আর দেরি কেন, বসেই পড়লাম খেতে। বাবার আমি বসেছি খোলা আকাশের নিচে, মাটিতে পাটি বিছিয়ে খাওয়ার মজাটা যে ভিন্ন রকমের, এটা বসে না খেলে বোঝা যাবে না। এই যে ভাত চলে এসেছে, আমাদের কিছুক্ষণের মধ্যেই ভাত দিয়ে দেওয়া হবে। এই যে চাচা নিয়ে এসেছে ভাত, দিয়ে দিচ্ছে আমাদের ভাত। এই ভাতটা আমরা যে ঢাকাতে খাই ওই ভাতের মতো চিকন না, মোটা, কিন্তু ভাতটা বেশ মজার। আব্বুকে ভাত দিয়ে দিয়েছে, এখন আমাকে দিচ্ছে চাচা ভাত। সব আত্মীয় স্বজন সবাই একসাথে বসেছি, আমার এই ছোট ভাতিজিটি আমার পাশে বসেছে। তারপর চলে এলো মাংস, দিয়ে দিচ্ছে মাংস। এই মাংসটার স্বাদটা যে কি মজার ছিল, এটা যে আমি বাসায় যে নর্মাল মাংসটা খাই, মা যেটা রান্না করে ওইটা থেকে অনেকটা আলাদা। এই মাংসটা ছিল একদম ভিন্ন রকমের, এটার স্বাদই অন্যরকম ছিল। কি যে বলবো, এই মাংসটা দিয়ে মনে হয় 3-4 প্লেট এমনি খেয়ে ফেলা যায়। তারপর দিল ডাল, ডালটা ছিল অনেক পাতলা, কিন্তু তাও অনেক মজার ছিল ডালটা। আমি লাস্টের দিকে খাটাইটা আর খাইনি, আসলে আমার মাংস দিয়ে এত ভাত খেয়েছি আমার আর পেটে জায়গা ছিল না খাটাই খাওয়ার মতো। বাবা খাটাই খেয়েছে, ভাই খেয়েছে, আমি খাইনি।
খাটাইয়ের স্বাদটাও বেশ ভালো ছিল। আমি পরে একটু টেস্ট করে দেখেছিলাম, বেশ মজার ছিল।
তো শেষ পাতে মিষ্টি মুখ দিয়ে শেষ হলো আমাদের মেজবানদারি। খাওয়া দাওয়া শেষ করে আনন্দ উল্লাসের সাথে যাচ্ছি প্লেট রাখতে। গিয়ে দেখি আরেক কাণ্ড। আমি দাদু দাদু বলে ডাকি, দাদু দেখি আমার ডাকে সাড়া দেয় না, চলে গেল আমার দিকে না তাকিয়ে। যাই হোক, আমি রেখে দিলাম প্লেট আমার জায়গা মতো।